বাচ্চাদের যে টিকা দেই আমরা, সে টিকা দেওয়ার যে রিপোর্টগুলো, রিপোর্ট দেওয়া আমরা বন্ধ রেখেছি। আমাদের দাবি দাওয়াগুলো মেনে না নেওয়া পর্যন্ত আমাদের রিপোর্ট, অনলাইন কার্যক্রম সকল কিছু বন্ধ থাকবে এবং চলতেছে। আমাদের দাবি দাওয়াগুলোর মধ্যে হচ্ছে, আমরা ছয় দফা দাবি দিয়েছি। এই দাবির লক্ষ্যে গত চব্বিশ এবং পঁচিশে মে ঢাকায় আমরা প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছি সারাদিন ব্যাপী। সেখানে আমাদেরকে সচিবালয়ে ডেকে নিয়ে এক মাস সময় নেওয়া হয়েছে। সে এক মাস মোটামুটি আজকে চব্বিশ তারিখ হয়ে গেল। তো আমাদের দাবি যদি এর মধ্যে মেনে না নেওয়া হয়, আমরা লাগাতার কর্মসূচি প্রোগ্রাম দেওয়া আছে, সেই কর্মসূচিগুলো আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাব। আজকে আমাদের ছয় দফা দাবিগুলো হচ্ছে, নির্বাহী আদেশে নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং সমমান করে চোদ্দতম গ্রেড প্রদান, ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ, পূর্বের নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগ পেলেও কর্মরত স্বাস্থ্য সহকারী সকল স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শকগণের অভিজ্ঞতার আলোকে স্নাতক পাশ স্কেলে আত্মীকরণ করতে হবে। বেতন স্কেল উন্নতিকরণের পূর্বে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকগণ যত সংখ্যক টাইম স্কেল এবং উচ্চতর গ্রেড প্রাপ্ত বা হয়েছেন তাদের পরবর্তী পূর্ণ নির্ধারিত বেতন স্কেলের সাথে যোগ করতে হবে। পূর্বে in service diploma S I T course যাদের করা আছে তাদেরকে সরাসরি এগারো গ্রেডে নিয়োগ প্রদান করতে হবে। এই দাবিগুলো আমাদের দেওয়া আছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা এখানে আজকে দুই ঘন্টা অবস্থান কর্মসূচি করতেছি। ধন্যবাদ। আজকে এটা দুই ঘন্টায়, আর রিপোর্ট জমা দেওয়াগুলো এগুলো চলতেছে, এগুলো চলবে, দাবি মেনে নেওয়া পর্যন্ত চলবে। এরপরে সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমাদের ইপিআই সহ সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে, যদি এর মধ্যে দাবি মেনে না নেয়। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়।